হঠাৎ করেই প্ল্যান চেঞ্জ। 90 দশকের স্বপ্নের নায়িকা Shabnur বাংলাদেশে ফিরছিলেন বলে সবাই অপেক্ষায় ছিল, কিন্তু না, তিনি উড়াল দিলেন যুক্তরাষ্ট্রে। কেন? কার সঙ্গে সময় কাটাচ্ছেন এখন? গত বছর এপ্রিলে সিডনি থেকে মাত্র 8 ঘন্টার জন্য ঢাকায় এসেছিলেন। অসুস্থ মাকে নিয়ে আবার ফিরে গিয়েছিলেন অস্ট্রেলিয়ায়। বলেছিলেন বছর শেষে দেশে ফিরবেন, ঘুরবেন, বেড়াবেন। সবাই অপেক্ষায় ছিল, কিন্তু হঠাৎ মত বদলে গেল। কারণ তার একমাত্র ছেলে আইজান নেহান। Shabnur জিজ্ঞেস করলেন, আমেরিকা যাবি? ছেলে সঙ্গে সঙ্গে হ্যাঁ, আর সেই হ্যাঁই সব বদলে দিল। প্ল্যান চেঞ্জ, বাংলাদেশ না, যুক্তরাষ্ট্র। প্রায় এক মাস ধরে আমেরিকায় আছেন, আরও কয়েকদিন থাকবেন। এবারের ট্রিপটা একদম আলাদা। 10 বছর আগে গিয়েছিলেন, কিন্তু এবার আনন্দ আর অনুভূতি অনেক গভীর। সবচেয়ে স্মরণীয় নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের নতুন বছরের প্রথম দিন। ছেলে আইজানকে নিয়ে কাটিয়েছেন পৃথিবীর সবচেয়ে আলোকিত জায়গায়। আর তুষারপাত, অনেক দিনের স্বপ্ন ছিল স্নোফল দেখার। সিডনিতে তো 8 ঘন্টা গাড়ি চালাতে হয়, কখনো হয়ে ওঠেনি, কিন্তু এবার আমেরিকায় মন ভরে উপভোগ করেছেন টানা কয়েকদিন। আর কাদের সঙ্গে সময় কাটছে? 90 দশকের চলচ্চিত্র সঙ্গীরা, Moushumi, আমেদ হাসান, কাজী মারুফ, মামুন ইমন, রেসি, সবার সঙ্গে আড্ডা, পুরনো দিনের গল্প, স্মৃতিচারণ। ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে তো আগেই আড্ডা চলত, এখন সামনাসামনি। Moushumi আপুর সঙ্গে দেখা হয়েছে অনেক দিন পর। Shabnur বলছেন, আপুকে কাছে পেয়ে মন ভরে গেছে, কত গল্প, সময় যেন খুব দ্রুত শেষ হয়ে গেল। শুধু সহকর্মী নয়, আত্মীয় স্বজনও অনেকে আমেরিকায়। পুরো সময়টা ঘুরে বেড়ানো, আড্ডা আর পরিবারের সঙ্গে। চলচ্চিত্র থেকে দূরে থাকলেও জীবন এখন মায়ের দায়িত্ব, ছেলের সঙ্গে সময় আর পুরনো বন্ধুদের সান্নিধ্যে ভরা। নির্ভার সুন্দর দিনগুলো কাটছে। Shabnur এখন আমেরিকায় এই মুহূর্তে কি করছেন? ছেলের সঙ্গে আরও অ্যাডভেঞ্চার, নাকি শীঘ্রই দেশে ফিরবেন? তোমরা বলো, শাবনূরের পরের গন্তব্য কোথায় হওয়া উচিত?